আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে যাব বসন্ত বিলাসে। তো আমাদের সাথে আছে হচ্ছে আমার ফ্রেন্ডরা আছে। সাদেক, সাদেক কি অবস্থা?
হাই গাইস, এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আমরা এখন হচ্ছে সবাই যাচ্ছি বসন্ত বিলাস নারায়ণগঞ্জে। ওকে দেখা হবে।
অনেক এক্সাইটেড।
অলসো আমিও খুব এক্সাইটেড, প্রথম যাচ্ছি এভাবে বাইকের ট্যুরে, তো দেখা হবে।
হবে বসন্ত বিলাসে, যেতে যেতে আমরা দেখাবো ইনশাল্লাহ রাস্তার ভিউ এবং ওইখানে কি অবস্থা সেটাও দেখানোর চেষ্টা। তো আমরা বাইকে যাবো, আমরা চারজন ফ্রেন্ড যাচ্ছি। তো এর মধ্যে আমরা বাইকে বেরোচ্ছি। আমার সাথে আমার ফ্রেন্ড সাদেক আছে এবং আরেকটা বাইক আছে, সেটাতে আমরা আরও দুজন ফ্রেন্ড আছে। তো আমরা চারজন যাচ্ছি যেহেতু, সেটা বাইক যোগে যাচ্ছি। তো এটা পড়ছে নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জে ইয়ের সাথে পড়ছে। নারায়ণগঞ্জ আবার কাঁচপুর ব্রিজ শেষ হইলেও নারায়ণগঞ্জে বলা যায়। তো আল্লাহর নাম নিয়ে বের হলাম, যাবো সেখানে এবং কি দেখানোর চেষ্টা করব যে কী অবস্থা রিসোর্টটার। ওভারঅল আসলে রিভিউ করার চেষ্টা করব, খাবার সহ অন্য যে বিষয়গুলো আছে তো সবগুলো মিলে। তো সাথেই থাকুন, আশা করি মজার একটা ভিডিও হবে এবং ইন্টারেস্টিং অনেক ইনফরমেশন থাকবে।
এখন যেখানে আছে আমি এখান থেকে রিজাইন দিয়েছি তো, বুঝছো? আমার হচ্ছে এখানে লাস্ট ডেট তিরিশ তারিখ, অন্য কোম্পানিতে যাইতেছি।
কম এত ঘন ঘন কোম্পানি সুইচ করো কেন?
হ্যাঁ
এত ঘন ঘন কোম্পানি সুইচ করো?
হ্যাঁ হ্যাঁ, এই আর কি। তবে ডিবিএল থেকে এখন আবার অফার করছে, ওইখানে যত পাইছি ওইখানে কাছাকাছি দিবে, থাকার জন্য বলতেছে, দেখি কি করা যায়।
এখানে কি স্যালারি ইনক্রিমেন্ট হয়েছে? এই যে এরকম সুন্দর খালি রাস্তা শুক্রবার সকাল না হইলে অসম্ভব মনে হয়, কারণ আশেপাশে কেউ নাই। হয়তো বা এই যে সামনে আমার বন্ধুরা, আর ও একবারে দূরে একটা এই বাইক, এছাড়া আসলে আশেপাশে কিচ্ছু নাই, পুরো রাস্তা খালি। তো এই তো সুন্দর ভিউ, সুন্দর এইরকম খালি রাস্তা একমাত্র শুক্রবার সকালে সম্ভব। যাওয়ার সময় হয়তো বা একটু জ্যাম ট্যাম পাবো, দেখা যাক যাওয়ার সময় কি অবস্থা হয়। কিন্তু এখন আপাতত খালি পাইতেছে। Toll plaza. Guys finally আমরা চলে আসছি বসন্ত বিলাসে। এই হচ্ছে বসন্ত বিলাস। তো এখন এখানে যে ওনাদের প্যাকেজগুলা, এই প্যাকেজগুলার এক এই হচ্ছে ওনাদের প্যাকেজ। এখানে আসলে আপনারা এখান থেকে যে প্যাকেজগুলো আছে প্যাকেজগুলা নিতে পারবেন। কতক্ষণ ভাই?
Swimming pool sixty minute, boat riding fifteen minute, আর বিলিয়ার্ড গেম আছে, একটা করে বিলিয়ার্ড গেম খেলতে পারবেন। অ্যান্ড হচ্ছে গিয়ে দুপুরে খাবার আর বিকেল খাবার।
আচ্ছা, আমরা ওই যে বিলিয়ার্ড গেম এটা বাদ দাও, যে
এগ ফ্রাইড রাইস।
আপনাদের সুইমিং এর টাইমটা কি আলাদা আলাদা করে দেওয়া হবে?
এটা আপনি চাইলে ইন্ডিভিজুয়াল নিতে পারেন, পার আওয়ার টু হান্ড্রেড করে। প্যাকেজের মধ্যে তো সব।
না না, প্যাকেজের মধ্যে যে ষাট মিনিট যেটা দেওয়া হয়েছে, এখন সবাই যদি একসাথে নামে তাহলে তো আপনাদের সাপোজ পঞ্চাশ জন গেস্ট হইলো, সবাই একসাথে নামলে তো আর এখানে ইউজ করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আপনি আপনাদের সুবিধা মতো করতে পারবেন। যখন ফ্রি থাকবে তখন আপনি হয়ে যাবেন। আর আপনি ইন্ডিভিজুয়াল চান না, আমি এখন নামবো আরেকজনের পরে নামবে, সমস্যা নেই।
তাহলে এটাই নয় আর কি, এছাড়া তো কোনোটা
দেখি
অত অন্যগুলো। এই আমাদের টিকিট, টিকিট নেওয়া শেষ আমরা চারজনের।
আসলে ন্যাচারাল ভিউ।
ট্রাই করি।
একটু আশেপাশে যাই, তাহলে কি আমরা চলে যাবো?
এটা তো মনে হয় হালকা সম্ভবত অল্প একটু জিরা পানির একটা ইয়ে আছে, এছাড়া মোটামুটি মিষ্টি ছাড়া কিছু নাই। তারা এই পাশে হচ্ছে তাদের টিকিট কাটার ইয়ে, এখানে আপনারা টিকিট কাটতে পারবেন।
এখান থেকে পোশাক পরে আছে, ঠিক আছে।
আর এদিকে হচ্ছে এই পাশে পার্কিং এর ব্যবস্থা আছে, এই পাশে পার্কিং। আর এই সাইডটা যেটা, এখানে একটা ফটো তোলার ইয়ে আছে, এখানে এই পাশে ফটো তোলার জন্য ব্যবস্থা রাখা হয়েছে। আর এই পাশে হচ্ছে একটা পুকুর আছে, এই পাশে সাইডে একটা পুকুর।
কি?
আর এখানে এবং কি উপরে একটা সিঁড়ি আছে, এটা হয়তো উপরে বসার জন্য কিছু সিঁড়ি আছে, ইয়ে দেওয়া আছে, সেখানে চাইলে আপনারা বসতে পারবেন। মোটামুটি এই হচ্ছে। তারপর আমরা যেটা আছে বাকি হেঁটে হেঁটে বাকিগুলো দেখাবো যে এখানে আসলে কি আছে, কি কি আছে, খাবার টেস্ট এবং সব কিছু ইনশাল্লাহ দেখাবো। এটা একটা যে ব্রিজ, এখানে একটা ব্রিজ আছে, এই ব্রিজের এই পাশে একটা পুকুর আছে পেছনে, আমার পেছনে যেটা দেখা যাচ্ছে এটা ওনাদের এরিয়া। আর এই পাশে হচ্ছে আরো জঙ্গল টঙ্গল আছে, কিন্তু এটা ওনাদের এরিয়া না। তো আমরা এই যে দেখতে পাচ্ছেন যে ব্রিজ, এই যে ব্রিজটা, এই ব্রিজ দিয়ে আমরা সামনের দিকে আগাবো। এখন খেলার ব্যবস্থা আছে এখানে পাশে, এই পাশটা আন্ডার কনস্ট্রাকশন, এইদিকে অনেকগুলো চেয়ার দিয়ে করা, এখানে হয়তো কোনো প্রোগ্রাম টোগ্রাম করার জন্য ব্যবস্থা করা। আর একটা প্লেগ্রাউন্ড, এখানে খেলাধুলা করার ব্যবস্থা আছে, বাচ্চারা খেলাধুলা করতেছে। এটা ওনাদের এরিয়া, কিন্তু অন্য দূরে যে দেখা যাচ্ছে ওগুলো আবার ওনাদের এরিয়া না।
আর এদিকে সম্ভবত এটা গেস্ট রুম,
সেটা না, আমরা কি দেখবো গিয়ে?
এটা কটেজ, এটা একটা কটেজ। এখানে আশেপাশে এটা একটা মানে কটেজের যারা আসবেন রুম নেবেন যারা, তারা হচ্ছে এখানে থাকতে পারবেন। সুইমিং পুলে তো প্রচুর মানুষ, আসলে সুইমিং পুলে এরিয়া হিসাবে মানুষের সংখ্যা অনেক বেশি, অনেক অনেক বেশি। এখানে আসলে সুইমিং করাটা কিভাবে করা সম্ভব, আসলে একটু ছোট্ট একটা জায়গা, কিন্তু দেখতেছেন কি পরিমাণ মানুষ, হিউজ পরিমাণে মানুষ। এই জায়গাটা আসলে আহামরি বড় কিছু না, ছোট্ট একটা জায়গা। এখান থেকে মূলত সবার খাবার দাবারের ব্যবস্থা করা হয়। এটা হচ্ছে ওনাদের রেস্টুরেন্ট, এখানে একটা রেস্টুরেন্ট আছে। আর এখানে কিছু খাবার কেউ আসলে এগুলো রেডি আপনারা কিনে ইয়ে করতে পারবেন। আর যে খাবারগুলো এখানে রেডি আছে। এটা ওনাদের রেস্টুরেন্ট এরিয়া, আর রেস্টুরেন্ট এরিয়ার পাশে আছে কিডস জোন আছে। কিডস জোনকে বাচ্চা নিয়ে আসলে এখানে বাচ্চারা খেলাধুলা করতে পারবে। খাবার আমরা যে নিচে আমাদের প্ল্যাটার ছিল, তো এর মধ্যে রাইসটা একটু আগে দেখি যে রাইসের কি অবস্থা। বিসমিল্লাহ। রাইসের টেস্টটা ভালো, খারাপ না। সাথে ভেজিটেবল আছে, ভেজিটেবল সহ ট্রাই করে দেখেন, ভেজিটেবল টেস্টটা ভালো। আর এটা একটা চিকেন,
এখানে খাবার খেলাম, এখানে আপনি চলে আসেন ফ্যামিলি ছাড়া।
চিকেনটা ভালো। আবার এটা একটু লবণ এবং মরিচ হলুদটা একটু বেশি হয়েছে, এছাড়া টেস্ট ঠিক আছে। আর সাথে একটা চিকেনের পিস আছে, ওইটা এখন ট্রাই করে দেখি। এটা মনে হয় বারবিকিউ চিকেন, এখানে আসলে ভিতরটা সাদা, তো জুসি ভালো। তো ওভারঅল রেটিং যদি করতে যাই এটা সেভেন আউট অফ টেন, মানে আহামরি খারাপ না, আর আহামরি একবারে ভালো না। তো এখন ওনাদের যে ডেজার্টটা, ডেজার্টটা ট্রাই করতেছি। ডেজার্টে এটা ফিরনি দিছে, এবারে আহামরি কিছু না, সাথে কিশমিশও দিচ্ছে উপরে, তিনটা কিশমিশ। আমাদের যে প্যাকেটটা দিচ্ছে সেটাতে ডেজার্টও ছিল, তো ডেজার্টে ডেজার্টটা এটা একটা। আমরা বোটে উঠবো, তো আমরা বোটে ওঠার জন্য প্রস্তুত। কিছুক্ষণের মধ্যে আমরা হয়তো বা বোটে যাবো। ঠিক আছে, বোটে উঠবো, দেখি কি অবস্থা।
ওইটা ওইটা ইয়াটা ভালো করে ধরো, আবার ওইদিকে ঘুরে দিতেছে। এই হ্যান্ডেলটা ভালো করে ধরো, ভালো করে হ্যান্ডেলটা।
হ্যাঁ বেটা কই নিয়ে
স্যার স্যার তোর কথা কথা এটা ভালো করে ধর পুরা।
বুঝে না আমি কথা শুনবো মানেটা আছে কোনো।
কেমনে ধরে বাইরে ঘুরে না কে? আরে কই নিতেছো?
আরে স্যার বাল ভাই
এই দুইজনের হাত ধরে চালাইতে।
আরে ইয়ার সামনে আনতে
চলে তোমরা মিয়া আবার।
এক ঘন্টা ধরে না ইয়া ছয় লাখ টাকা নিয়ে গেছে বাইর করে বলে সালাম আমাদের বছরে কি মানে এটা অ্যাডভার্টাইজমেন্ট যাতে চান তারা এই দিক থেকে খুবই এটা ভালো।
আরে একটা কথা আছে যে যত যদি পরে মারা লওয়া লাগে লাভ নাই, এমনি ছবি তুললে ইয়ে হইতো না।
এটা ঘুরো না, এটা ঘুরাও।
লাগুক না বা ধরস কেন?
এই পাশ দিয়ে একবার ঘুরেই না রে ভাই।
আমরা এখন নৌকা ভ্রমণে, নৌকায়, কাঠের নৌকায়, এই যে ড্রাইভাররা নৌকার,
ভিডিওটি আমাদের রাখ, তোদেরকে রাখছি।
তুই কর।
এই যে হাতের মধ্যে বালু, মানে এটা মনে কোনো পরিষ্কার নাই, জাস্ট চলতেছে চলতেছে চলছে গাড়ি, যাত্রা বাড়ি, কোনো চর্চা নাই পরিচর্যা নাই, চলতেই আছে আর কি। মানে পরিবেশ এমনি সুন্দর, ন্যাচারাল যে পরিবেশটা, ভিউটা সেটা সুন্দর, পানিটা পরিষ্কার পুকুরের।
নারিকেল গাছে অনেক নারিকেল ধরেছে, ডাব ধরেছে।
এই পুকুরে সম্ভবত মাছ চাষ হয়। এক দিচ্ছে। এই তো বাস, ওদিক থেকে মারো। এটা হচ্ছে রাগবি খেলার কোর্ট। এখানে আসলে আপনারা কেনাকাটাও করতে পারবেন। এখানে কি আছে, যেমন ওনাদের কি সেমাই আরো অন্যান্য কিছু আছে। আপনারা চাইলে যদি নিতে চান ওদিক থেকে সেগুলো নেওয়া যাবে। কিডস আইটেম আছে। ওনাদের বসার যে জায়গাটা সেটার আসলে সাইডে ওনাদের একটা কর্নার আছে, সেখানে সব খাবার এবং অন্যান্য বিষয়গুলো আছে।
এবং কেউ চাইলে এগুলো এগুলো নিতে পারবে। এবং এখানে এখানে ওভারঅল যে বিষয়টা সেটা হচ্ছে যে মানে জায়গা মোটামুটি খারাপ না, যাই আছে চলে, কিন্তু আসলে ম্যানেজমেন্ট খুব একটা ইয়ে নাই। তাদের এখানে যেটা আছে সেটা হচ্ছে তাদের রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট হচ্ছে একটা রেস্টুরেন্টে জাস্ট এসি করা, সেখানে অল্প একটা টেবিল, এছাড়া কোনোটাতে কোনো এসি নাই। তো এই গরমের মধ্যে আসলে আসলে বসা কঠিন। মানুষজন আসলে একটা জায়গায় বসবে স্বাভাবিক, মানুষের যে মানে পর্যাপ্ত পরিমাণে ফ্যানের কোনো ব্যবস্থা নাই, মানে পর্যাপ্ত পরিমাণে কোনো ফ্যান নাই যে মানুষজন বসবে অথবা কোথাও ইয়ে করবে। খোলা জায়গা এমনিতে অনেক মোটামুটি যতটুক আছে, যতটুক জায়গা আছে এনাফ, কিন্তু মানে যেহেতু গরমকালে মানুষ আসলে সেখানে বসার জন্য আরও বেশি ভালো ব্যবস্থা করা দরকার ছিল, সেই জিনিসটা নাই। আর এখানে আপনি আসবেন যে সারাদিন মানে ডে লং ট্যুরের জন্য যে সারাদিন কাটাবে সে ধরনের কোনো এখানে একটা সুইমিং পুল আছে, সেটা ছোটো একটা সুইমিং পুল। তো এখানে একসাথে হয়তো বা পনেরো বিশ জন নামতে পারে, কিন্তু সুইমিং পুলের ক্যান্ডিডেট অনেক বেশি, তো সেই ক্ষেত্রে সুইমিং পুলটা আরও বড় হলে ভালো হইতো। আর আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে তাদের এখানে যে বোটে ওঠার ব্যবস্থা, বোটগুলা অনেক পুরান, মানে এই বোটগুলো মনে হয় যে কোনো পরিষ্কার করে না কিছু না, চলতেছে চলতেই আছে, এই অবস্থা। আর এইগুলা বোট, অল্প কয়েকটা বোট, এখানে পনেরো মিনিট করে বোটের সময় দেয়, নিজেরা চালাইতে হবে। প্যাডেলগুলো এত শক্ত, মানে চালাইতে প্রচুর এনার্জি দরকার। ওভারঅল এই হচ্ছে বিয়ে। আর এখন আমরা নাস্তা করতে যাচ্ছি, নাস্তা করলে বোঝা যাবে যে নাস্তাটা আসলে কি অবস্থা, কেমন দেয়। তাদের স্ন্যাক্স আসছে, এর মধ্যে শুধু অন্থন, এই হচ্ছে অন্থনের, আর সাথে কফি দিবে। তো দেখি এটা এখন খেয়ে দেখি কি অবস্থা।
নিলাম। হ্যাঁ হ্যাঁ,
সেলফি, একটা সেলফি, সেলফি তোলো।
সেলফি তুলে কি
সেলফি তোলো ভাই, ভাই।
সেলফি তুলতে তুলতে জীবন পার হয়ে গেছে।
ভালো, অন্থন টেস্টটা ভালো, অন্থনের ভেতর চিকেন আছে। এই হচ্ছে তাদের কফি, এই যে তাদের কফি। তো কফি কম, এটা হচ্ছে দুধ চা মনে হচ্ছে কালারে। তো এখন একটু খাইয়া দেখি যে কফিটার আসলে কি অবস্থা।
কি সাথে গাছ লাগবে?
কফি আসলে যেটা বলছে তারা, কফিটা আসলে কফির চেয়ে দুধ চা নাম দিলে ভালো হইতো। দেখ কি অবস্থা, কেমন গুল্লা যে আসলা এখানে, ওভারঅল তোমার কাছে কেমন লাগছে, কি কি ভালো লাগছে আর কি কি খারাপ লাগছে, মানে ওভারঅল তোমার মতামত কি, ভালো কোন কি কি ছিল আর খারাপ কি কি ছিল?
হচ্ছে পার পারসন নয়শো নব্বই টাকা যে আমরা প্যাকেজটা নিলাম, এটার মধ্যে হচ্ছে ছিল দুপুরের লাঞ্চ ছিল, তারপর হচ্ছে কি স্ন্যাক্স ছিল, ন্যাচারাল প্রাকৃতিক পরিবেশে
যে বোটটা ইউজ করছিলাম, বোটটা কেমন ছিল?
হ্যাঁ, সে সেটাই সেটাই বলছিলাম, হ্যাঁ বোটটাও পরিষ্কার ছিল।
পরিষ্কার টরিষ্কার?
এবং যাই হোক, মানে শহর একটু শহর থেকে দূরে গ্রামীণ পরিবেশে এত সুন্দর একটা রিসোর্ট, খুব ভালো ভালো লেগেছে। ভালো একটি আমরা দিন কাটিয়েছি। তবে এখানে যেহেতু রিসোর্টটা নতুন, মোটামুটি গাছপালার একটু যে একটা ঘনত্ব এটা নাই নাই বললেই চলে। তো এখানে রোদের তাপটা বেশি ছিল, এটা আমাদেরকে একটু কষ্ট দিয়েছে। এছাড়া ওভারঅল আমার কাছে ভালো লেগেছে। তাছাড়া আপনারা যদি কেউ আসতে চান এখানে, আমি তাদেরকে বলবো। আর পাশাপাশি হচ্ছে আরও কিছু রাইড আছে, যেমন হচ্ছে আর্চারি আছে, ঘোড়া সাওয়ার আছে।